করিমগঞ্জ জেতাই লোকসভা ভোটে সবচেয়ে বড় সাফল্য, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। গত লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে কৃপানাথ মালা যে জিতে যাবেন তা ভাবতে পারেননি খোদ হিমন্ত বিশ্ব শর্মা। আজ শুক্রবার করিমগঞ্জ সফরে গিয়ে এই অনিশ্চয়তার কথা খোলামেলাই বলেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, শিলচর আসন তফসিলি জাতির জন্য সংরক্ষিত হতেই কৃপানাথ আসন বদলানোর ইচ্ছা প্রকাশ করেন। শিলচর আসনের টিকিট চান তার কাছে। তিনি তাকে করিমগঞ্জেই দাঁড়াতে বলেন, কিন্তু এই আসনে যে কঠিন লড়াই হবে তা বুঝতে পারছিলেন। তাই মনে মনে এও ভাবছিলেন করিমগঞ্জে হেরে গেলে কৃপাকে কোনো উপনির্বাচনে দাঁড় করিয়ে বিধানসভায় নিয়ে যেতে হবে। তবে নির্বাচনী প্রচারের শেষ লগ্নে বুঝে গিয়েছিলাম হাওয়া পাল্টে গিয়েছে। হিমন্ত এদিন বলেন, শেষ দিকে করিমগঞ্জে এসে যখন আপনাদের সঙ্গে কথা বলি, আপনাদের আত্মবিশ্বাস দেখে আমার চিন্তা দূর হয়। তাই এই কথা বলতে হয়, করিমগঞ্জ জেতাই এবার বিজেপির সবচেয়ে বড় সাফল্য। জমি দিলেই হাইলাকান্দিতে মেডিক্যাল কলেজ, ঘোষণা হিমন্তের। বরাক উপত্যকায় আরও একটি মেডিকেল কলেজ করার কথা ভাবছে রাজ্য সরকার। সেটি হাইলাকান্দি জেলাতেই করতে চান মুখ্যমন্ত্রী হিমন্ত সরকার। কিন্তু তাতে বাধা সাজছে পর্যাপ্ত জমি। মেডিকেল কলেজ করার মতো ফাঁকা জমি সরকারের হাতে নেই। হাইলাকান্দি সফরে গিয়ে শুক্রবার এই কথা গুরুত্বের সঙ্গে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, মেডিকেল কলেজের জন্য জমি পেলে এখনই কাজ শুরু করা যেত। জেলা গ্রন্থাগার, প্রেক্ষাগৃহ এবং সার্কিট হাউস পুনর্নির্মাণ হবে বলে ঘোষণা করেন হিমন্ত। তার কথায়, বর্তমান জেলা গ্রন্থাগারটি পুরো ভেঙে নতুন করে নির্মাণ করা হবে। সেটি হবে শীতাতাপ নিয়ন্ত্রিত। সেজন্য 20 কোটি টাকা মঞ্জুর করবেন তিনি। নতুন করে নির্মিত হবে সার্কিট হাউসটিও। আগামী 10 দিনের মধ্যে শুরু হবে বলে তিনি জানান। এইচপিসির জাগিরোডের জমিতে সেমিকন্ডাক্টর প্লান্ট হওয়ার পর পাঁচগ্রাম নিয়ে স্বপ্ন দেখেছিলেন মুখ্যমন্ত্রী। এদিন সে কথা স্মরণ করিয়ে দিলে তিনি বলেন, সেখানে ইন্ডাস্ট্রিয়াল পার্ক করার জন্য কথাবার্তা চলছে।